যদিও এটা সিদ্ধ, স্নোফল হচ্ছে, এখানে প্রচুর সবজি রয়েছে, কিন্তু ঠান্ডা লাগতে পারে, শরীর চুলকাতে পারে। গুড ইভিনিং সকলকে। বাইরে বের হইলাম। আজকের আবহাওয়াটা খুবই ভালো, খুবই ভালো বলতে ক্লাউডি নাই। আজকের এই ভিডিওতে শেয়ার করব যে রাশিয়াতে আসার সময় সাথে করে কি কি ওষুধ আপনি নিয়ে আসবেন, কোন কোন ওষুধগুলো আসলে আপনার আনা প্রয়োজন। অনেকেই এখানে আসার পরে হচ্ছে ঠান্ডা, কাশি, জ্বরে ভুগে, কারণ যেহেতু এখানে মাইনাস চলে। আসার সময় কিছু ঔষধ নিয়ে আসার এখন প্রয়োজন, কারণ আসার পর পর আপনার কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, যেমন হচ্ছে জ্বর, ঠান্ডা, কাশি, শরীরে অ্যালার্জিক রিয়াকশন বেরোতে পারে ঠান্ডার কারণে। যদি সেটা সামারে হয় সেক্ষেত্রেও হবে, কিন্তু কম হবে। ফেব্রুয়ারি বা জানুয়ারিতে যদি আসে তাহলে এটা আরও বেশি হতে পারে, তখন তখন হচ্ছে মাইনাস থাকে, সামারে তো প্লাস থাকে, আপনারা জানেনই। তো আমরা যাচ্ছি হচ্ছে বাইকে নিয়ে একটু বাজার করব, রাতে রান্না বান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। চেষ্টা করবেন ঠান্ডা জাতীয় যে ওষুধগুলো আছে, অ্যান্টিহিস্টামাইন। এখানে আবহাওয়াটা দেখেন কত সুন্দর, অনেকটা সুন্দর। অল্প অল্প করে স্নোফল হচ্ছে, একটু একটু আগে অনেক বেশি ছিল, কিন্তু এখন হ্যাঁ অনেকটা কম। তো যদি রাশিয়াতে আসার আগে হচ্ছে অবশ্যই চেষ্টা করবেন কিছু ওষুধ ক্যারি করার জন্য। তো ওষুধের নামগুলো হচ্ছে আমি কিছু বলি, যেমন অ্যান্টিহিস্টামাইন যে ওষুধগুলো আছে, যেমন দুই তিন পাতা চার পাতা আপনি অ্যালার্টল বা এলসেট, এই ধরনের যে ওষুধগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনি ক্যারি করতে পারেন সাথে। এখানে আসার পরে পরে একটু ঠান্ডা লাগতে পারে, শরীর চুলকাতে পারে, কারণ যেহেতু এখানে পানির একটা ওয়েদার চেঞ্জ হবে, সেক্ষেত্রে হচ্ছে আপনি তিন চার পাতা অ্যালার্টল নিতে পারেন। ঠান্ডা, অ্যালার্জি এই ধরনের সমস্যার জন্য আপনি এগুলো হচ্ছে খাবেন। এবং দ্বিতীয় হচ্ছে প্যারাসিটামল নেবেন অবশ্যই, নাপা, এস, রেনোভা এই ধরনের যে ওষুধগুলো রয়েছে প্যারাসিটামল চার পাঁচ পাতা প্যারাসিটামল নিয়ে আসবে, কারণ আসার পর পর হচ্ছে আপনার জ্বরও আসতে পারে বা আবহাওয়ার কারণে শরীর যদি ব্যথা করে সেক্ষেত্রেও কিন্তু আপনি এই প্যারাসিটামল খেতে পারেন। হ্যাঁ, তো চেষ্টা করবেন চার পাঁচ পাতা প্যারাসিটামল সাথে ক্যারি করার জন্য। এর সাথে সাথে হচ্ছে আপনি আরও কিছু ওষুধ রয়েছে, যেমন সাথে আপনি এলজিন ওষুধ নিতে পারেন, Elgin Renata company, tiemonium methyl sulphate, এই ধরনের ওষুধ আপনি কিছু ক্যারি করতে পারেন। দেখা যাবে যে যদি আপনার আসার পরে খাবার দাবারের কোনো ফুড পয়জনিং হয় সেক্ষেত্রে পেট ব্যথা করতে পারে। তো এটার সাথে আপনি এলজিনের সাথে মেট্রোনিডাজল যে ওষুধগুলো আছে, যেমন মেট্রো আছে, ফিল্মের আছে দুইশো চারশো, এইগুলো ওষুধ হচ্ছে আপনার সাথে ক্যারি করতে পারেন।
পেটের সমস্যা হলে অবশ্যই খেতে পারেন। আর সাথে আরও কিছু ওষুধ নিয়ে আসবেন, যেমন গ্যাসের ওষুধ খুব কমন, সার্জেল, সেকলো বা এই ধরনের ওষুধ চার পাঁচ পাতা নিয়ে আসবেন, যে মাঝে মাঝে গ্যাসের সমস্যা হলে খেতে পারেন। এছাড়া হচ্ছে মন্টিলুকাস জাতীয় ওষুধ, যেমন মোনাস, এমলুকাস্ট, এমকাস, টেলফাস্ট, এই ধরনের ওষুধ আপনি সাথে করে কিছু নিয়ে আসবেন। অনেক সময় দেখা যায় অতিরিক্ত ঠান্ডার কারণে শ্বাসকষ্ট হয়ে যায়, তো যদি শ্বাসকষ্ট হয় সেক্ষেত্রে হচ্ছে অতিরিক্ত ঠান্ডা লাগে, অ্যালার্জি হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি মন্টিলুকাস যে ওষুধগুলো আছে এগুলো আপনি খেতে পারেন। এগুলো অবশ্যই কিছু আপনি ক্যারি করে নিয়ে আসবেন। এই যে এখানে স্নোফলটা অল্প অল্প দেখা যায়। এই আবহাওয়াটা, আজকের আবহাওয়াটা ভালো। তো এগুলো হচ্ছে অবশ্যই ক্যারি করবেন। এছাড়া হচ্ছে যাদের হচ্ছে বমি বমি ভাব, বমি এ ধরনের সমস্যা হয়, তারা অবশ্যই বমির যে ট্যাবলেটগুলো আছে, যেমন ইমিস্টেট, এনসেট, ফ্রেলক্সি, এই ধরনের ট্যাবলেট অবশ্যই ক্যারি করবেন। আর আসার সময় অবশ্যই হালকা পাতলা কিছু শীতের জামা কাপড় আপনারা নিয়ে আসবেন, যা হচ্ছে আপনাদের আসার পর পর বা আসার সময় আপনার শীতের কষ্ট হবে না। লেচুর প্রাইস কত ভাই? ছয়শো সাতশো টাকা। এই লেচুর প্রাইস হচ্ছে সাতশো টাকা কেজি, এখানে কেজি হিসাবে বিক্রি করে। এছাড়া হচ্ছে সবজির কথা যদি বলি, এখানে কিছু ফ্রুট রয়েছে, ফ্রুটগুলো অবশ্যই আপনারা দেখছেন। এছাড়া হচ্ছে এই যে এখানে এই ইয়েটা আমি দেখি নাই, এটা কি বলে টমেটো, এই টমেটোটা আমি দেখি নাই, কারণ কালারটা যেরকম সম্ভবত এটা সিদ্ধ করা হতে পারে, না হতে পারে। তো এখানে যখন আসবেন তো অবশ্যই এগুলো তো আপনাকে কিনতে হবে, বাজার করতে হবে। এছাড়া হচ্ছে দেখেন সবজির কথা যদি বলি, এখানে প্রচুর সবজি রয়েছে, কিন্তু শীত সিজনে হচ্ছে এটার প্রাইসটা একটু বেশি থাকে, এটি আর কোনো সমস্যা না। এখানে দেখেন প্রচুর পরিমাণে সবজি আছে, প্রচুর সবজি রয়েছে, আপনি ইচ্ছে করলে সবই কিনে খেতে পারবেন, এখন অনেকটাই অ্যাভেলেবেল। কিন্তু যখন আস্তে আস্তে শীত বাড়ে, ঠান্ডা বাড়ে, মাইনাস হয়, তখন কিন্তু এগুলা কমতে থাকে, ও সরি এগুলার দাম বাড়তে থাকে। এ হচ্ছে বিষয়। দেখেন এখানে মিল্কের অবস্থা দেখেন, পুরোটাই হচ্ছে মিল্ক, মিল্ক জাতীয় খাবার। এই যে এখানে মিল্ক জাতীয় খাবার, তবে এগুলা আমি সাজেস্ট করি না, কারণ এগুলো হচ্ছে প্রসেস মিল্ক, এগুলো তো একটু কম খাওয়া যায়। এই হচ্ছে, তো আশা করি বুঝতে পেরেছেন, এগুলা ক্যারি করবেন। এছাড়া হচ্ছে যদি কারো স্পেসিফিক কোনো সমস্যা থাকে, যেমন কারো মাঝে মাঝে মাথা ব্যথা, মাথা ধরা এই ধরনের সমস্যা থাকে, বা হচ্ছে ঘুমের অসুবিধা হয়, বা শ্বাসকষ্টের জন্য ইনহেলার নিতে হয়, এই ধরনের সমস্যা থাকে, তাহলে অবশ্যই আপনার সাথে করে ওই যে ওষুধগুলো খাচ্ছেন ওইগুলো অবশ্যই রুটিন মাফিক নিয়ে আসবেন।
এই যে আমরা কিছু চিংড়ি মাছ কিনবো, যদিও এটা সিদ্ধ, তারপরে হচ্ছে এখানে খেতে হবে, কিছু করার নাই, জীবিত তো এখন ওইভাবে পাওয়া যায় না। এখানে প্রাইসগুলো যদি বলি অনেক হাই, অনেক হাই, অনেক হাই। এখানে ছয়শো উনত্রিশ টাকা বারোটা, ষোলোটার সাইজ দেখেন আটশো চল্লিশ টাকার মতো। আর এই যে পিছনে দেখতে পাচ্ছেন এখানে অনেক স্যালমন ফিশ রয়েছে। তো স্যালমন ফিশের প্রাইস বেশি খেয়ে থাকে, কিন্তু অনেকদিন খেতে খেতে মনে হচ্ছে যে অন্য কিছু মাছ খাওয়ার দরকার, এই জন্য হচ্ছে আজকে এটা নিতে আসলাম আর কি। এছাড়া হচ্ছে অনেক ধরনের মাছ এখানে রয়েছে, আপনার মাছ কোনো অসুবিধা নাই, সব ধরনের মাছ এখানে পাবেন। তবে সি ফিশগুলো অনেক বেশি পাওয়া যায়। এবং মাংসের কথা যদি বলি, মাংস প্রচুর পরিমাণে রয়েছে, সেগুলো আপনি কিনতে পারেন, খেতে পারবেন। তো এই ছিল আজকের মধ্যে ভিডিও, যেটাই বলছিলাম যে স্পেসিফিক যদি কোনো কিছু ওষুধ আপনার প্রয়োজন হয় সেগুলো অবশ্যই কিনবেন।